হ্যালো গাইস, আজকে আমরা মসজিদে এসেছি, আপনারা সবাই জানেন। আজকে আমি আজকে দেখেন আমাদের চাটমোহর মডেল মসজিদে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর মডেল মসজিদ। তো আমাদের মডেল মসজিদটা খুব বড়, আপনারা দেখেন, দেখেন কত বড় আমাদের মডেল মসজিদটা দেখতে পাচ্ছেন। তো আপনারা আমার ভিডিও, এটা কিন্তু আমার প্রথম চ্যানেলের ভিডিও। তো আপনার তো আমার এত সুন্দর করে এত মসজিদটা দেখেন আমাদের, এই দেখেন, ওই দেখেন আমার আব্বু, ওই যে দেখেন আমার আব্বু, আপনারা সবাই দেখতে পেলেন আমার আব্বুকে। তো তো দেখলেন আমাদের, দেখেন মসজিদটা, আমাদের মসজিদটার আশপাশটা দেখায়, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত বড়। ভিতরে কিন্তু দোয়া হচ্ছে, আমরা দোয়া পড়বো না আজকে।
সুস্থতার সাথে তাদেরকে
ওই যে দেখেন গাইস মসজিদ, এই যে দেখেন আমাদের মসজিদ দেখতে পাচ্ছেন আপনারা সবাই।
ফিরিয়ে আনেন।
তো আপনাদের কাছে কেমন লেগেছে আমাদের মসজিদটা অবশ্যই বলবেন। আর আপনারা আমার সাথে দেখা করতে আসতে চাইলে আমাদের বাসার ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে দেখেন আমাদের বাসার ঠিকানাটা বলে দিচ্ছি। তার আগে দেখেন, এই যে দেখেন আমাদের মসজিদের জানালা, দেখেন কত সুন্দর দেখতে পাচ্ছেন। আমি এখানে দাঁড়িয়ে ব্লগ করছি। তো আপনারা আমাদের আমার ব্লগ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন সবাই।
আল্লাহ, আমাদের আমরা যারা ঋণগ্রস্ত করার তৌফিক দান করে দেন।
এই যে দেখেন,
আমাদের হালাল রুজির মধ্যে আপনি বরকত দান করে দেন, হারাম থেকে আল্লাহ তৌফিক দান করে দেন।
দেখতে পাচ্ছেন আমাদের মসজিদ।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তোফাইল আমাদের দোয়া খানা কবুল করে নেন।
আমাদের মসজিদটা কেমন লাগলো আমাদের কাছে বলে দিবেন। মসজিদটা কিন্তু খুবই সুন্দর না?
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মসজিদটা খুবই সুন্দর, তাই না? তো আজকের মতন এখানেই গাইস, আজকের মতন এখানে দিচ্ছি, শেষ করছি ভিডিও।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
তো আজকের মতন টাটা।